নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রাজস্থানি ডিশ बैगन का भरवा। এই बैगन का भरवा বানানোর জন্য কি কি লাগছে সেটা প্রথমে বলে দিই। এখানে আমি নিয়েছি এই রকম মাপের ছোট ছোট দুশো গ্রাম মতো বেগুন, আর আছে কুচো করে কাটা টমেটো, আছে একটু রোস্টেড চিনেবাদাম, কুচো করে কাটা পেঁয়াজ, তিন চামচ মতন বেসন, আর আছে ধনে পাতা। এবারে এই बैगन का भरवा বানাবার আগে কিভাবে এই বেগুনটা কাটতে হয় সেটা প্রথমে বলে নিই। প্রথমে বেগুনটাকে আমি এরকমভাবে একটি ছুরির সাহায্যে এইভাবে কিছুটা কেটে নিলাম। তারপর ঠিক আবারও উল্টো দিক করে এইভাবে কাটছি, মানে বেগুনের এইভাবে একটা ভাগ খোলা যাবে, এইভাবে একটা ভাগ খোলা যাবে। এর মধ্যে আমি এই যে পুরটি বানাবো সেই পুরটি আমি ভরে দেব। কড়াই গরম হয়ে গেছে। এবার এই গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সেই তিন চামচ বেসন। এই বেসনটা আমি খুব সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ না এটার একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। বেসনটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং বেসনটার কালারটাও দেখুন একটু চেঞ্জ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেই রোস্টেড চিনে বাদাম, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেব সামান্য একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দু চার দানা চিনি ও সামান্য একটু আমচুর পাউডার। এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তার আগে দিয়ে দেব সামান্য একটু নুন। এটাকে এখন ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে কিভাবে বেগুনের মধ্যে এই পুরটি ভরছি সেটি আবার দেখাবো। পুরটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটি বেগুনের মধ্যে ভরে নেব। কিভাবে ভরছি সেটা একটু দেখিয়ে দিই। এইভাবে কিছুটা ভরে একটু চেপে দিলাম, আবার এই দিকে ভরে দিচ্ছি। এইভাবে ভরে একটু করে চেপে ঝেড়ে দিলাম, যাতে যেটুকু আলগা ছিল সেটুকু বেরিয়ে যায়।
এই যে আবারও একটিতে এইভাবে ভরে নিচ্ছি, আবার এই সাইডটাও ভরে নিয়ে এইভাবে মুখটা একটু চেপে নিলাম। এইভাবে আমি সবকটি বেগুনের মধ্যে ভরে নেব। আমি সবকটি বেগুনের মধ্যে পুর ভরে নিয়েছি এবং এইটুকু পুর কিন্তু আমার বেঁচে গেল, এটাও আমার পরে কাজে আসবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে। এবার এর মধ্যে দিয়ে রাখছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটার রঙটা হালকা একটু বদলে গেছে। এবারে এর মধ্যে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাও এর সাথে মিশিয়ে নেব। এবারে একে একে কিছু মশলা আমি যোগ করব। দিলাম সামান্য একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জিরের গুঁড়ো ও সামান্য একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কোনো অসুবিধে নেই। যারা পেঁয়াজ রসুন ছাড়া বানাবেন তারা শুধু টমেটো দিয়েও বানাতে পারেন, ধনের গুঁড়ো, টমেটো, এই বেসিক মশলাগুলো দিয়েও কিন্তু বানানো যায়। এবারে আমি এই মশলাগুলোর মধ্যে ফেলে দেব সামান্য একটু জল। তারপর এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিয়ে এবার এটাকে একটু ঢেকে, এবার ঢাকাটা খুলে দেখে নিই আমার মশলাটা কতটা তৈরি হয়েছে। হুম, টমেটো একদমই নরম হয়ে গেছে এবং মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। একে একে বেগুনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঢেকে দেব। ঢাকাটা খুলে এবার আমি আবার বেগুনগুলোকে একটু উল্টে দেব।
একটা পিঠ উল্টে দিয়েছি, আবারও আমি এটাকে একটু ঢেকে দেব। এবার ঢাকাটা খুলে দেখে নিই বেগুনটা কতটা নরম হয়েছে। হ্যাঁ, বেগুনটা হয়ে গেছে। বেঁচে যাওয়া যে পুরটি ছিল সেই পুরটি এবার আমি এর উপরে ছড়িয়ে দেব। তাতে কি হবে, এই যে যে একটু ঝোল ঝোল মতো রয়েছে সেটি একদম গাঢ় হয়ে যাবে। আর এর মধ্যে দেব সামান্য একটুখানি চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এটুকু চিনি দিতেই হয়। আর দেব কেটে রাখা ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নামাবার আগে আমি ওই মিনিট খানেকের জন্য ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে, এবার এটা আমি খুলে একবার দেখে নিই। তৈরি হয়ে গেল আমার রাজস্থানি ডিশ बैगन কা ভরওয়া। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।